আমার বন্ধুরা, আমরা পরের সপ্তাহে পবিত্র ভোজের জন্য প্রস্তুত। পরের সপ্তাহে আমরা যিশুর নামে একত্রিত হব। অনলাইনে যুক্ত হতে পারেন। আসুন আজকের বাক্য যিশাইয় 56:30 পদকে দেখি, যেখানে প্রভু ঈশ্বর স্বীকারোক্তির বিষয়ে বলেছেন। প্রভু বলেছেন, আর সদাপ্রভুতে আসক্ত বিবাহিত সন্তান একথা না বলুক যে, দেখো, সদাপ্রভু আপন প্রজাবৃন্দ হইতে আমাকে নিশ্চয়ই বিচ্ছিন্ন করিবেন, এবং নপুংসক না বলুক, আমি শুষ্ক বৃক্ষ, যেটা উপস্থিত সেটা ভুলে যান। ঈশ্বর যা বলেন তাতেই যেন আমাদের স্বীকারোক্তি হয়। তিনি কখনো আমাদের ছাড়বেন না, তিনি অগ্নিসহ উপস্থিত হবেন। খ্রিস্টানই বলবে যে আগুন সব কিছুকে ধ্বংস করবে, কোনো এক উপায়ে সেটাকে নেভাতে হবে, আর জ্বলন্ত উপাদান একত্রিত হবে। এটা হবে আমাদের সম্পূর্ণ মুক্তি, আর আমরা চিরকাল অনন্তকাল সর্বদা যিশুর সঙ্গে থাকব। এই সাক্ষ্যটা দেখুন।
গতকাল থেকে কোমরের যন্ত্রণা শুরু হয়েছে, কিন্তু আমার পক্ষে ওটা কষ্টকর ছিল।
ও, আজও কি খারাপ আছে?
আজ খুব খারাপ ছিল, কিন্তু এখন ভালো লাগছে।
যন্ত্রণা চলে গেছে?
হ্যাঁ।
ঝুঁকতে পারছেন? ঝুঁকতে পারছেন? ঝুঁকুন, আমাদের দেখান। দেখুন, এটা এখন অনেক ভালো। আপনি সুস্থ হয়েছেন?
একটা সময় যন্ত্রণায় কাঁদছিলাম, কিন্তু এখন স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি।
এখন আনন্দে কাঁদছেন, তাই তো?
এখন শুধু আনন্দে।
আসুন প্রার্থনা করি। ও প্রভু, যারা প্রার্থনা করছে তাদের প্রতি আশীর্বাদ ও প্রতিজ্ঞাকে দিই। প্রভু, অনেকে যারা একদিনও এই পদকে না দেখে যায় না, আজকের বাক্যকেও অনেকে তারা খুশি। তারা শুধু বিজয়ের কথা বলতে চায়। তাই সমস্ত কিছু এই ব্যক্তির জীবনের শত্রুকে বাঁধি আর বলি, চলে যাও, বেরিয়ে যাও যিশুর নামে। আপনি বলুন আমেন।